Good morning friends, welcome back to my channel. দুদিন আগের ব্লগ তোমাদের শেয়ার করছি। সেদিন ছিল শনিবার, আর দেখো সেদিনকের ব্লগ আমি শেয়ার করতে পারিনি, তার কারণ মাঝে একদিন আমার গ্যাপ গেছে, তাই জন্য একটু লেট হয়ে গেল। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তোমাদের শেয়ার করছি শনিবারের ব্লগ। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, মুখ দেখেই বুঝতে পারছো। ঘুম থেকে উঠে কেবল ব্রাশটা করে জানলার ধারে এসে দাঁড়িয়েছি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই কাজটাই করি আর কি, যেটা আমার মানে ডেলি রোজের মধ্যে পড়ে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে এসে আগে গঙ্গা দর্শন করা। তো সেটাই করছিলাম। আর দেখো কালকে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, আর নিচের অবস্থা দেখতে পাচ্ছ মোটামুটি। আর এটা দেখো আমাদের এরিয়ার মধ্যে একটা পলাশ ফুল গাছ হয়েছে, কি সুন্দর ফুটে আছে তাই না? আর কত ইট গলে গেছে মানে কালকের জলে। তো যাই হোক, এবার সুমিত এই যে চা করলো, সকালে চায়ের দায়িত্বটা কিন্তু সুমিতেরই থাকে। তো চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বেলুড় মঠের দিকে। তো যেতেই রাস্তায় এক জায়গায় শীতলা মন্দির পড়লো, তো দেখলাম কত মানুষ ডন্ডি কাটছে, পুজো দিতে যাচ্ছে। তো দেখো কি ভিড়, এখানে প্রচুর মানুষ ডন্ডি কাটছে। তো যাই হোক, প্রথমেই বলি আজকে যাওয়ার প্ল্যানটা আমাদের ছিল না, ছিল আগের সপ্তাহে, কিন্তু আগের সপ্তাহে আমার জন্যই আর কি যেয়ে ওঠা হয়নি, সেদিন বিকেলে ছিল। তো আমি ঠিক করেছিলাম বিকেলে না গিয়ে পরের সপ্তাহে আমরা সকাল সকাল যাব, তাতে অনেক বেশি ভালো হবে, তাহলে একটু সময় কাটাতে পারবো। তো দেখো বলতে বলতে উত্তরপাড়া চলে এসেছি। আর এই প্রথম আমরা বাইকে করে কিন্তু বেলুড় মঠে যাচ্ছি। শ্রীরামপুর থেকে আধ ঘন্টা কি 40 মিনিট লাগে, এর থেকে বেশি নয়, মানে খুব জোর হলে 40 মিনিট, মানে আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। তো দেখো বলতে বলতে আমরা বেলুড় মঠে ঢুকে গেছি, কিন্তু বেলুড় মঠে ঢুকে দেখছি এত ভিড়, এত ভিড়, কিন্তু কেন আমি প্রথমে তো বুঝতেই পারছি না যে এত ভিড় কেন, এত ভিড় তো হওয়ার কথা নয়। আমরা যতবারই এসেছি খুবই হালকাতেই এসেছি। তো ভেতরে ঢুকে আর এক কথা জানতে পারলাম। তো যাই হোক, সেটা জানার পর একটুখানি আমার ভালো মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি দেখো প্রচণ্ড ফাঁকা ফাঁকাতে ঘুরতেই ভালোবাসি। তো ওখানে গ্যারেজের ব্যবস্থা আছে, সেখানে গাড়ি রেখে দিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছ বেলুড় মঠের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে জানতে পারলাম যে মঙ্গলবারে ঠাকুরের জন্মদিন ছিল, আর সেই উপলক্ষে আজকে রবিবার বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাথে মেলা।
Hello friends, welcome back to my channel.
তো ভাবো আমরা এটা এত কাছে থেকেও জানি না, আর কত দূর দূর থেকে মানুষ আসছে, পুরো একদম কি বলবো মানে দলে দলে মানুষ ঢুকছে।
আমরা এসেছি বেলুড় মঠে। তো বেলুড় মঠে আজকে এসে একটা জিনিস জানতে পারলাম যেটা আমাদের অভিজ্ঞতা ছিল না, সেটা হচ্ছে মঙ্গলবারে ঠাকুরের জন্মদিন ছিল, কিন্তু জন্মদিনের পরে এই সপ্তাহব্যাপী একটা এখানে মেলা চলে।
তো দেখে তো পুরো আমার মাথায় হাত। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানকার মেলাগুলো দেখে।
তো সেটা আমাদের অভিজ্ঞতা ছিল না। আমরা নর্মালি সানডে বলে আজকে এখানে এসেছি যে সারাদিন কাটাবো কিছুটা সময়। তো এসে জানতে পারলাম যে আজকে এখানে বড় মেলা হচ্ছে এবং আজকে জনসাধারণের সেবার এখানে সমস্ত সেবা, মানে সবকিছু, জল থেকে শুরু করে চা থেকে শুরু করে এভরিথিং দেওয়া হচ্ছে। তো এখন এসে জানতে পারলাম আর কি। তো দেখো হঠাৎ করে আমরা না জেনেই চলে এসেছি আর কি।
এই তো টুপি, এই দেখ, ঠিক আছে, বাচ্চা বয়সে আমরা পড়তাম এটা। এই তো, এই তো। এটা কি কিসের জিলেপি এমনি?
কোনটা?
এটা
ওটা ময়দার সাথে বিউলি ডাল মিশানো, আর এটা শুধু ময়দা।
আজকে বেলুড়ের গেটের মধ্যে থেকে যত দোকান ছিল সমস্ত মানে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু বড় উৎসব তার জন্য।
নেবো।
আর যেহেতু যত সমস্ত সেবা বলতে পারো, চা, তারপরে জল, বাচ্চাদের জন্য শরবত, সব কিছু ভেতরে দেওয়া হচ্ছে, তাই জন্য কোনো দোকান খুলে রাখা হয়নি। আর আমরা তো সকালবেলা ব্রেকফাস্ট না করেই বেরিয়ে গেছিলাম, তো খুব খিদে পেয়ে গেছিলো। রাস্তাতে খুব একটা ভালো কোনো দোকানও দেখলাম না। তো তারপরে আমরা কি করব, আমরা গেট থেকে বেরিয়ে একটু খেয়ে তারপরে আবার আমরা
আজকে এত বেশি ভিড়, মানে মানে কি বলবো, হাজারে হাজারে লোক ঢুকছে, মানে জানাই ছিল না। ভেবেছিলাম সকালবেলা এসে বেশ গঙ্গার ধারে বসে আড্ডা টাড্ডা মারবো, তারপর প্রসাদ খাবো, তারপর বাড়ি যাব। কিন্তু মানে আজকে এত ভিড়, ভাল লাগছে না, মানে মনে হচ্ছে যেন মানুষে মানুষে পাগল হয়ে যাবো।
তোমাদের একটু লোকটা দেখায়, দেখো কত লোক দাঁড়িয়ে আছে, বাপ রে বাপ, মানে গিজগিজ করছে লোক, এবং যত বেলা যাচ্ছে তত লোক আরও বেশি বাড়ছে। আর এই সব দিনে কি বলতো, স্পেশাল যে ভোগটা মানে টিকিট কেটে সেটা খাওয়ার ব্যবস্থা থাকে না। এখানে নর্মাল যেটা দেয় খিচুড়ি, একটা মিষ্টি এরকম দিচ্ছিল আর কি, মানে যে স্পেশাল ভোগটা বানায় ওরা সেই রকমভাবে থাকে না। তো যাই হোক, কিছু করার নেই। আর আমরা তো মন্দিরে ঢুকতেই পারলাম না, এত বড় লাইন, তো কি করব, আর ছেলেপিলে আর থাকতেও চাইছে না। তো তাই ভাবলাম যে যাওয়ার আগে একটু ভোগ প্রসাদ খেয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো সেখানেই আমরা যাচ্ছি ভোগ প্রসাদ নিতে আর কি। আর সাথে কিন্তু আমাদের আরেকটা ফ্রেন্ডও যুক্ত ছিল। অ্যাকচুয়ালি আমাদের তিনটে ফ্যামিলির আসার কথা ছিল, কিন্তু শেষে আমরা আর আরেকটা ফ্যামিলি এসেছিলাম, তো তাদের ফটো আর তোলা ওঠা হয়নি।
ইভিনিং ফ্রেন্ডস, ওখান থেকে ফিরে এসে আর ব্লগ করতে পারিনি, মানে শরীরটা খুব খারাপ করছিল। তো এসে প্রথমে স্নান টান করে একটা গ্যাসের ওষুধ খেয়ে ঘুমিয়ে নিয়েছি। প্রায় বিকেল 5টা 5:30 পর্যন্ত একটু ঘুমিয়েছিলাম। আর এখন বেরিয়েছি একটু গঙ্গার ঘাটে যাব, 5-7 মিনিট থেকে তারপরে আমাদের বটতলার ফ্ল্যাটে যাব, ওখানে একটা মিটিং আছে, তো সেই মিটিংটা অ্যাটেন্ড করব, তারপরে বাড়ি আসবো। রাস্তায় হয়তো টুকটাক কিছু খেতে পারি। তো এই তো। আর এখানে দেখো আমরা এখন টাওয়ার 9-এর সামনে আছি। একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে তোমাদের এই জায়গাটা। আর এখানে ক্লাব হাউসের মেন অফিসটাকে রেখে সাইড দিয়ে পুরো মানে ইয়ে তৈরি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
সঙ্গমে বর্তমানে যে অফিসটা আছে ওটা কিন্তু ভাঙা এখনও হচ্ছে না, তার পাশ দিয়ে কিন্তু পিলার তুলে মানে যেটা আমাদের ক্লাব হাউস হবে, মেন ক্লাব হাউস হবে সঙ্গমে, সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো আমার মনে হয় সাইড দিয়ে পিলার তুলে একেবারে ওপর থেকে ছাদ করে দিয়ে পোডিয়ামের সাথে অ্যাটাচ করে দেবে, যাতে মানে আমাদের যে পোডিয়ামটা ওটা কমপ্লিট করতে সুবিধা হয়, কারণ তার উপরে তো সুইমিং পুল হবে তার জন্য। আর যদি এখানে এখনই অফিসটা ভেঙে দেওয়া হয় তাহলে তো মানুষেরও মানে এখানে অসুবিধা হবে, এত বড় অফিস, তারপরে তার সাথে মানে ফ্ল্যাটগুলো আছে যে মানে মডেল ফ্ল্যাটগুলো, সেগুলোও শেয়ার করতে অসুবিধা হবে তার জন্য। আর এখানে কিন্তু টাওয়ার 1 এবং 2, টাওয়ার 1-এর থেকেও টাওয়ার 2 এর কাজ কিন্তু অনেক বেশি এগিয়েছে। টাওয়ার 1টাও মোটামুটি 6-7টা ফ্লোর পর্যন্ত হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো টাওয়ার 2টা আরও বেশি হয়ে গেছে এবং টাওয়ার 3 যেটা সেটার কাজও কিন্তু অলমোস্ট স্টার্ট হয়েছে। তো চলো এখানে আমাদের ফ্রেন্ডরা বসে আছে, এবার একটু দেখা করে তারপর আমরা বেরিয়ে যাব বটতলার উদ্দেশ্যে। এবার এখান থেকে তোমাদের একটা পুরো ভিউটা একবার শেয়ার করি, দেখে নাও। আর সন্ধেবেলাটা কিন্তু গঙ্গার ঘাটে এসে বসতে ভীষণ ভালো লাগে গরমকালে, এত সুন্দর একটা gargar hawa দেয় না, ভীষণ ভালো লাগে বসতে। আর এখন তো ওয়েদারটা এমনিই ঠান্ডা ঠান্ডা যাচ্ছে, কখনো একটু রোদ হচ্ছে, আবার কখনো বৃষ্টি এসে ওয়েদারটাকে ঠান্ডা করে দিচ্ছে।
এই যে মৌসি,
তো দেখো এখানে মহর্ষিবাবু খেলা করছে।
এমন করে হাই বলো, হাই বলো, বলো না, লজ্জা পেয়েছি।